আসসালামু আলাইকুম, Digital IT Network আপনাকে স্বাগতম। আমি রাশেদুল ইসলাম। আমাদের আজকের টপিকটা হচ্ছে আপনার ডাউনলোড স্পিড বা ইন্টারনেট স্পিডটা যে স্লো থাকে সেটা কিভাবে বাড়াবেন। তো আজকে শিখবো হচ্ছে ইন্টারনেট স্পিড বাড়ানো অথবা ডাউনলোড স্পিডটা কিভাবে বেড়ে যায় সেটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল আপনি আপনার কম্পিউটারের বা ল্যাপটপের উইন্ডোজ আর বাটন ক্লিক করবেন, এখানে service.msc একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্স ট্রান্সফার সার্ভিস নামে একটা অপশন আছে, এটা আপনি অন অফ করবেন বা অফ করে নেবেন। ব্যাকগ্রাউন্ড বি দিয়ে যেহেতু, তো আমি এটা দেখি ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্ট ট্রান্সফার সার্ভিস, এই যে পেয়ে গেছি। এটাতে ডাবল ক্লিক করবেন, করে আপনার এটা আছে ম্যানুয়াল, তো এটাকে আপনি স্টপ বা ডিসেবল করে দিবেন। ধরেন আমি ডিসেবল করলাম, ডিসেবল করে অ্যাপ্লাই ওকে দিলাম। এখন আপনি যেই সাইটে প্রবেশ করেন সেই সাইটে কিন্তু অনেক দ্রুত কাজ করবে এবং ডাউনলোড স্পিডটা বেড়ে যাবে। এটার কারণটা নেক্সট একটা ভিডিওতে আমি তুলে ধরবো যে কিভাবে এটা বন্ধ করলে কেন হয় বা এটা কেন বন্ধ করা হয় বা এটা বন্ধ করলেই যে স্পিড বাড়বে কিভাবে বাড়ে, সেটা আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপে এটা করে দেখেন। আশা করি আপনার ইন্টারনেট স্পিড বা ডাউনলোড স্পিড অনেক বেশি ফাস্ট হয়ে যাবে। আর এই ধরনের টপিক বা এই ধরনের ভিডিও পেতে আমার কমেন্ট বক্সে অথবা কমেন্টে আপনার জানাশোনা বা আপনার না জানা কোনো টপিক নিয়ে আলোচনার জন্য বলবেন, অবশ্যই আমি সেটা তুলে ধরবো এবং নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।